শুক্রবার ভর সন্ধ্যায় বাইক দুর্ঘটনায় আহত তিন বাইক আরোহী। স্থানীয় সূত্রে জানা গেছে, পাকুয়াহাট থেকে গাজল যাওয়ার সময় বাইকটি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। তাদের কারোরই মাথায় হেলমেট ছিল না বলে অনুমান। এই ঘটনায় চালক সহ দুই বাইক আরোহী জখম হন। স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে মুদিপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকরা মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করেন। শুক্রবার রাত 8টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাট গাজল রাজ্য সড়কের ডাঙ্গাপাড়া এলাকায়। আহতরা হলেন অনিল হাসদা, দেব মণ্ডল, বিজয় চৌধুরী। প্রত্যেকের বাড়ি বামনগোলা ব্লকের চ্যাংনা গ্রামে। স্থানীয় বাসিন্দারা থানায় খবর দিলে ঘটনাস্থলে পৌঁছয় বামনগোলা থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বামনগোলা থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Extv Bangla.
ঘটনাটা হয়েছিল তোমার তিনটা ছেলে বাইক নিয়ে তোমার পাকুয়ার দিক থেকে আসছিল। তো আসে এখানে মানে হঠাৎ মানে ফুল স্পিডে আসে ওরা, মানে ওরা মানে কীভাবে যে ওরা কী করলো আমরা ওটা মানে সবাই বুঝতে পারিনি। মানে হঠাৎ দেখছি যে ছেলেগুলো আসে এখানে পড়ে আছে। তো আসে দেখলাম তিনজনকে ওখানে উঠানো হলো, উঠে ওখানে রাখানো হলো। তারপরে তোমার ছেলেগুলাকে জিজ্ঞেস করা হলো যে তোমাদের বাড়ি কোথায়? তো বললো আমাদের বাড়ি হলো তোমার রামকৃষ্ণপুর। রামকৃষ্ণপুর পরে করার পরে পুলিশ স্টেশনে ফোন করা হলো, পুলিশ স্টেশন থেকে পুলিশ আসলো, এসে টেসে তারপরে গাড়ি টাড়ি নিয়ে এসে ওদেরকে আবার তোমার হসপিটালে নিয়ে গেলো মধুপুকুরে। এখন মধুপুকুরে যত সম্ভব মনে হয় এক দুটো ছেলে মনে হয় ফুল সিরিয়াস, ওদেরকে মানে মালদা মানে ট্রান্সফার করে দিতে পারে। আর একজন মানে একটু তাও একটু ছিল।
কি মনে হচ্ছে বাঁচবে? কয়জন আহত হয়েছে? কি সম্ভাবনা?
মানে তিনজনা ছিল তোমার, তিনজনের মধ্যে একজনের 99% মানে ওই শেষ, মানে ধরে নাও কি শেষ। আর তোমার একজন আছে 50%, মানে যার তোমার ধরো কি তোমার এই সাইড থেকে চোখটা খুলে পড়ে গেছে, মানে একদম শেষ, মানে দেখাই যায় না মুখের দিকে।
তাদের পরিচয় পাওয়া গেছে? পরিচয় পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে। তো তোমার পরিচয়টা আমি ঠিক করে শুনতে পাইনি যে কোথাকার ছিল ছেলেগুলো।
চ্যাংনা।
চ্যাংনার তো ছিল, কিন্তু ছেলেগুলোর নামগুলো আমি অত জানতে পারলাম না, যে ওদের গার্জেনের নাম আমি অত জানি না।
আপনার নাম?
আমার নাম হলো রিয়া শেখ।